নিউ টাউন রাজারহাটের কাছে অনেকে আছে যে বাংলো চাইছিলেন এবং খুবই সুন্দর বাংলো, তার জন্য আজকে আপনাদের সামনে একটা নিয়ে এসে গেছি একটা সাড়ে চার থেকে পাঁচ কাঠা জমির মধ্যে একটা খুবই সুন্দর সাজানো গার্ডেন সহ এবং এরকম বড় রাস্তার পাশে খুবই সুন্দর বাংলো। বাংলোটার জাস্ট আউটলুকটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। খুবই সুন্দর একটা সোসাইটির মধ্যে আছে। এটার নাম হচ্ছে আপনার বৈদিক ভিলেজ, যেটা আপনার এই মুহূর্তে অনেক পুরনো এবং খুবই ভালো একটা স্ট্যান্ডার্ড সিকিউরিটি এবং সোসাইটির মধ্যে আছে। এই হচ্ছে আপনার বাংলো, যেটা আপনার এরকম হচ্ছে, খুবই সুন্দর রিনিউড বাংলো আছে। এবং এই পজিশনটা যেটা আছে, এখানে আপনার গার্ডেন স্পেস এবং এখানটা আপনি দু দুটো গাড়ি পার্কিং কিন্তু ওপেন পার্কিং পেয়ে যাবেন, যেটা আপনার এরকম হচ্ছে। চারিপাশ থেকে আগে বাংলোটাকে আপনি দেখিয়ে দেবো। জাস্ট বাংলোর আউটলুকটা দেখুন, দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। এরকম বড় পিচ রাস্তার পাশে এই হলো আপনার সাড়ে চার থেকে পাঁচ কাঠা জমির মধ্যে বাংলো, যেটা আপনার সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে। পার্সোনাল গার্ডেন থেকে নিয়ে আপনার পুল পাশে হলো একটা খুবই সুন্দর একটা ব্যালকনি থেকে লেক ভিউ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই হলো আপনার সোসাইটিটা আছে। চলে আসুন এবার বাংলোর ভেতর থেকে আপনাকে দেখাই। বাংলোর এই হচ্ছে এন্ট্রি, এখানে হলো আপনার কাঠের গেট আছে। এদিকে আপনার সিঁড়ির নিচে একটা স্টোর রুম টাইপের করা আছে, আপনি চাইলে আপনার জিনিসপত্রগুলো স্টোরেজ এখানটায় করতে পারবেন। এই হচ্ছে সিঁড়িঘর, যেখানটা আপনার উপরের দিকে উঠে গেলে ফার্স্ট ফ্লোর। এই হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং, একটা হিউজ ডাইনিং ড্রয়িং আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। মানে খুবই সুন্দর একটা বড় ডাইনিং ড্রয়িং আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো সব কিন্তু আপনার অ্যাটাচ থাকবে। আচ্ছা, এই ব্যালকনি থেকে লেক ভিউ সহ ডুপ্লেক্স বাংলো কিন্তু খুবই কম আছে। তো এই যে বাংলোটা আছে, এটার দাম ডিটেলস সবকিছু কিন্তু বলে দেবো, তার জন্য ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন। এখান থেকে যদি আপনি মনে করেন এই লেকের একটা খুবই সুন্দর, এটা অ্যাপ্রোপ্রিয়েট এখনো নেই, বাট আপনার খুবই তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করা হচ্ছে। এই হচ্ছে আপনার ব্যালকনিটা আছে, এটা কিন্তু আপনার রুম আছে। আমি ওই পাশ থেকে আগে জিনিসটাকে দেখিয়ে দেবো, আপনি বুঝতে পারবেন পুরো কমপ্লিট কাজ করা আছে এবং খুবই সুন্দরভাবে এটা আপনি ইউজ করতে পারেন। দেখুন, এই বাংলোটা হচ্ছে যাদের একটুখানি শৌখিন আছে তাদের জন্য এরকম বাংলো কিন্তু বেস্ট। যারা মনে করছে যে কলকাতা শহরের বুকে একটা টাইম স্পেন্ড করবে বা উইকেন্ড স্পেন্ড করবে, তাদের জন্য কিন্তু এই পারফেক্ট বাংলোটা আপনারই জন্য হতে পারে। তো এর পাশে কিন্তু একটা বড় রুম আছে, সেটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাকে। চোদ্দো ইন্টু ষোলো সাইজের এটা একটা মাস্টার বেডরুম হচ্ছে, যার সাথেও কিন্তু এখানটা একটা আপনি ব্যালকনি সেকশন যেটা আছে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ওপেন করে দিলে কিন্তু আপনি ব্যালকনি ভিউটা খুবই সুন্দর যে ব্যালকনি ভিউটা আছে সেটা আপনি উপভোগ করতে পারবেন। এর পাশে এই জায়গাটায় আপনার কিন্তু একটা ওয়াশরুম আছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট হচ্ছে। এবং ওয়াশরুমের মধ্যে আপনাকে আমি দেখাবো, এটা তো আপনার বেসিন সেকশন। আর এই জায়গাটায় আপনি যদি মনে করেন ওয়েট সেকশন, ড্রাই সেকশন কিন্তু আলাদাভাবে আপনি চাইলেই করে নিতে পারবেন। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে একটা বেডরুম আছে, টোটাল তিনটে বেডরুমের এই বাংলোটা আপনার হতে চলেছে। সাড়ে চার থেকে পাঁচ কাঠা জমির মধ্যে আছে। এটা আমরা ডাইনিং ড্রয়িং পোর্শন দেখে নিলাম। এবার আছি আমরা কিচেনের দিকে, যেটা আপনার এইরকম হচ্ছে। এবং এই যে কিচেনের পোর্শনটা আছে টোটালটাই কিন্তু পুরো মডিউলার কমপ্লিট কিচেন আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার মেন রাস্তা। এর পাশে কিন্তু একটা সিকিউরিটি রুম আছে, যেটা এর পাশে আছে। তো টোটাল চারটে মতো বেডরুমই আপনি ধরতে পারেন, বাট তিনটে হলো আপনার নিজে পার্সোনাল, আর সিকিউরিটি রুমটা আলাদাভাবে কমপ্লিট করা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। নিচের তলে টোটাল আমরা একটা মাস্টার বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং, একটা কিচেন এবং পাশে একটা সিকিউরিটি রুম আর উইথ এসি সব কিছু কিন্তু কমপ্লিট আছে। ডাব্লিউ বিএসি মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটির লাইন এখানে আছে। রাজারহাট চৌমাথা থেকে মোটামুটি আপনার সাত থেকে আট কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে আপনার হচ্ছে। এবার আসছি আমরা ফার্স্ট ফ্লোরের দিকে, যেটা আপনার এরকম হচ্ছে অত্যন্তই সুন্দর ডিজাইনিং কমপ্লিট এই বাংলোগুলো আপনার আছে। যারা শৌখিন আছে তারা কিন্তু এই বাংলোগুলো নিতে পারে, বুক করতে পারে। এই জায়গাটা যদি আপনি মনে করেন একটা ঠাকুর ঘর বা কিছু করতে চাইছেন, সেটা আপনি আরামসে করতে পারবেন। পাশে কিন্তু একটা ঝুল বারান্দা করা আছে, যেখান থেকে কিন্তু আপনার মেন রাস্তা যে আছে সেটা কিন্তু পুরো ভিউ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ঝুল বারান্দা। পাশে কিন্তু আপনার দু দুটো বেডরুম পরপর আছে। এই যে ফার্স্ট বেডরুমটা যেটা আছে, এটা কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরের দিকে আছি। এই হলো আপনার বেডরুমের সাইজ হচ্ছে, যা দেখতে পাচ্ছেন সবকিছু সহ আপনি পেয়ে যাচ্ছেন। এর সাথে হলো এখানটা একটা ওয়াশরুম আছে, যার সাথে কিন্তু আপনি বাথটব সহ সবকিছু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। তো এই রুমটার সাথে কিন্তু একটা খুবই সুন্দর ভিউ আছে, যেটা আপনার এখানটা যদি মনে করেন একটা জাকুজি বা আপনার এখানে সুইমিং পুল সামনে কিছু করতে পারবেন, এখানটায় অসুবিধা নেই। আর এর পাশে হলো আরেকটা বেডরুম আছে, যেটা আপনার এই রুমটা হচ্ছে, এই পাশে আপনাকে দেখাবো ব্যালকনিটা, এটা কিন্তু আপনার আরেকটা মাস্টার বেডরুম হচ্ছে। দুটো রুমের সাথে কিন্তু আপনার ওয়াশরুম অ্যাটাচ করা আছে। এই যে ওয়াশরুমটা আছে, এখানেও কিন্তু আপনার একটা যদি মনে করেন এখানটা ওয়েট সেকশন বা ড্রাই সেকশন আলাদা চাইছেন, সেটা কিন্তু আরামসে করতে পারবেন। আর এখানটা বেসিন সেকশনটা হচ্ছে। আর এই হলো আপনার রুমের সাইজটা হচ্ছে, যেটা আপনার চোদ্দো ইন্টু ষোলো সেম সাইজেরই কিন্তু রুমটা হচ্ছে, যেটা আপনার এরকম একটা premium type of quality of bungalow কিন্তু আপনাকে আজকে শো করানো হচ্ছে। এই হচ্ছে আপনার সামনের দিকে একটা খুবই সুন্দর ব্যালকনি, যেটা আপনার বিকালবেলা খুবই সুন্দর টাইম কিন্তু স্পেন্ড করতে পারবেন এবং অপূর্ব সুন্দর একটা ভিউ কিন্তু আপনি এখান থেকে উপভোগ করতে পারছেন। আশা করি আমরা ক্যামেরাতে দেখাই দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইরকম প্যাটার্নে কিন্তু আপনার হবে জাকুজি বা অন্য কিছু বা গার্ডেন, যেটা খুশি আপনি কিন্তু এরকম ভাবে এই যে এটা করে রেখেছে সেরকম ভাবে আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বাইরের দিকে, যেখানে আপনাকে বললাম যে জাকুজি বা আপনি যদি মনে করেন সুইমিং পুল, একটা ছোট টাইপ অফ সুইমিং পুল চাইলে করতে পারেন, না হলে আপনি এখানটায় আপনার মনের মতো করে এখানটায় গার্ডেন স্পেস, বাচ্চাদের জন্য ছোট্ট একটা প্লেগ্রাউন্ড টাইপ অফ কিছু করতে পারবেন। আর খুবই সুন্দর একটা ভিউ কিন্তু এখানে উপভোগ করতে পারবেন। এই হচ্ছে টোটাল বাংলোটা, যেটা আপনার সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে আপনার হতে চলেছে। আচ্ছা, এটার দামটা আগে বলে নিই। এটার দাম রাখা হচ্ছে ওয়ান পয়েন্ট ফর্টি টু, এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা রাখা হয়েছে। যদি কিছু কম বেশি হয় সেটা অন the table হবে। আপনি ডিরেক্টলি ডিসপ্লে দেওয়া নাম্বারটা আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। এরকম সুন্দর বাংলো, এটা কিন্তু টোটালি একটা ডুপ্লেক্স বাংলো হতে চলেছে, যেখানে আপনার ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন আপনি দুটো বেডরুম, নিচে পাচ্ছেন আপনি একটা বেডরুম, সবকটার সাথে কিন্তু আপনি ওয়াশরুম অ্যাটাচড পেয়ে যাচ্ছেন। অনেকে আছে যে নিয়ে ভাড়াতে দেয়, ভাড়াও কিন্তু আপনি এখান থেকে ভালো ভাড়া পেয়ে যাবেন। পার ডে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু থ্রি বিএইচকেতে ভাড়া কিন্তু কম বেশি আপনি পেয়ে যাচ্ছেন। তো এবার চলে আসুন একদম ছাদের থেকে আপনাকে একবার পরিবেশটা দেখা। অলরেডি আমরা পরিবেশটা মোটামুটি দেখিয়েছি, আপনি বুঝতেই পেরেছেন যে একটা কত বড়, প্রায় ফিফটিন থাউজেন্ড একরের কিন্তু আপনার এই বাংলো প্রজেক্টটা আছে, যেটা আপনার বেদিক ভিলা, অনেক পুরনো ভিলা আছে। এবং কিন্তু এগুলো হলো আপনার নতুন প্রজেক্ট আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখন, যেটা আমরা এখন আছি এই মুহূর্তে। এবং এই হলো আপনার বিল্ডিংটার ছাদের দিকটা হচ্ছে খুবই সুন্দর ভিউ সহ আছে। এবং যারা যারা ইন্টারেস্টেড আছেন ডিরেক্টলি নাম্বারটা কল করতে পারেন। এটা কিন্তু আপনার লোনেবল প্রপার্টি আছে, লোন যারা নিতে চাইছে তারাও কিন্তু আরামসে লোন আপনি পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট বেরোলেই কিন্তু যে মেন রাস্তা, সেখান থেকে কিন্তু ডিরেক্টলি বাস যাচ্ছে, যেটা আপনার ডিরেক্ট কলকাতার বাসগুলো আপনি পেয়ে যাবেন। যারা বাস নিয়ে আর কি আসতে চাইছে তাদের জন্য এটা। আর গাড়ির এখানটা কোনো সমস্যা নেই, গাড়ি পার্কিংও পেয়ে যাচ্ছেন এবং গাড়ি নিয়েও আপনি আরামসে আসতে পারেন। খুব হাইলি সিকিউরিটির মধ্যে আছে এবং খুবই ভালো একটা সোসাইটির মধ্যে আছে, আপনি বুঝতেই পারছেন, খুবই সুন্দর গ্রিনারির মধ্যে। তো দেরি না করে যোগাযোগ করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন।